হ্যালো বন্ধুরা, আজকে পয়লা জানুয়ারি, তো সেই উপলক্ষে আমরা যাচ্ছি মাদার্স হাটে। এখন বাজে প্রায় পৌনে দুটো মতো। আমাদের বাড়ি অর্থাৎ ফুলিয়া থেকে মাদার্স হাট ওই কুড়ি মিনিট মতো লাগে বাইকে। দুপুরবেলা হলেও প্রচণ্ড ঠান্ডা। উৎসবের দিনগুলো ওখানে এইসব রেস্টুরেন্টে বেশ ভালো লাগে যেতে। আর রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখতে পেলাম মাদার্স হাট কত কিলোমিটার দূরে। চার কিলোমিটার দূর থেকে এদের এই ছোটো ছোটো ব্যানারগুলো টাঙানো থাকে, যাতে বোঝা যায় যে মাদার্স হাট থেকে আমরা কতটা দূরে আছি। চার কিলোমিটার থেকে শুরু হয়েছে, তারপর তিন, তারপর দুই, তারপর এক, এইরকম করে করে মাদার্স হাট পর্যন্ত গেছে এই ব্যানারগুলো। এই যে এখন আমরা চলে এসেছি মাদার্স হাটে। এখন বাজে দুটো দশ মতো। এখানে এসে দেখছি গাড়ির পুরো মেলা বসে গেছে। ভেতরে জানি না কত ভিড় হবে, দেখা যাক কতটা ভিড় হয়েছে ভেতরে। যেহেতু ক্রিসমাস আর ফার্স্ট জানুয়ারি ছিল, তো সেই কারণে খুব সুন্দর করে সাজিয়েছে রেস্টুরেন্টটাকে। তো এসে দেখছি এতটাই ভিড় এবং লাইন দিয়ে রীতিমতো টোকেন মতো করে এখানে ঢুকতে হবে। তো টোকেন নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে, সেই নাম্বার ধরে ডাকা হবে। আমাদের এখন বলা হচ্ছে যে দেড় ঘন্টা পর ডাকা হবে। এই ফেস্টিভ সিজনগুলো আসলে এই সমস্যাটায় পড়তে হয়, সঙ্গে সঙ্গে টেবিল পাওয়া যায় না, একটু ওয়েট করতে হয়। তো আমাদের দেড় ঘন্টা মতো ওয়েট করতে হচ্ছে। তো আর তার পাশে হচ্ছে বুফে সিস্টেম। তো বুফে সিস্টেম
সাথে সাথে ঢুকতে পারা যাবে।
চারশো নিরানব্বই টাকা এবং কী কী মেনু আছে তার লিস্টও করে দেওয়া হয়েছে। এই যে এখান থেকে ঢুকতে হবে। আর এখানে নানা রকম প্রোগ্রাম হবে। বুফে সিস্টেমের চারশো নিরানব্বই টাকার প্যাকেজটা এবং কী কী মেনু আছে তাতে দেওয়া আছে। আমার ছেলে এখানে ফোয়ারা দেখতে পেয়েছে। এই ফোয়ারার জলের মধ্যে দেখছি চার পাঁচটা মাছ খেলা করছে। তো ও তো দেখে খুব খুশি। ও সময়টা কাটবে এটা দেখে, নাহলে এত বাচ্চাকে নিয়ে এতক্ষণ ওয়েট করা খুব মুশকিল, বাচ্চারা বিরক্ত হয়ে পড়ে। বাচ্চাদেরকে নিয়ে মিউজিক্যাল চেয়ারও খেলা হচ্ছে, তো এটা খুব ভালো। মিউজিক্যাল চেয়ার আমার ছেলে কখনো আগে দেখেনি, ওই জন্য মন দিয়ে দেখছে, বেশ খুশিও হয়েছে দেখে। তো কি করব, অগত্যা সময় কাটানোর জন্য একটু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, বাগান টাগানগুলো দেখছি। আমার বাগান তো খুবই ভালো লাগে।
আর তার সাথে এখানে বসেছে মেলা, মানে রেস্টুরেন্টটার সামনে সুন্দর করে যে হাটের মতো করা আছে, দালানটার সামনে তিন চারটে সুন্দর সুন্দর মানে দোকান বসেছে, সাজগোজের দোকান, খেলনা পুতুলের দোকান। ওইগুলো দেখে সময় কাটাচ্ছি। অনেক অপেক্ষার পর প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিট পর আমাদের ডাকা হলো। দেখলাম যে আমাদের এমন একটা সাইডে দেওয়া হয়েছে যেখানে রোবট আসতে পারবে না। তো আমার ছেলের তো খুব মন খারাপ হয়ে গেল। ওর বাবা ওই জন্য অনেক রিকোয়েস্ট করলো, যে টেবিলটা ঠিক করে দিয়েছিল তাকেই বলছিল যে ওই দিকটা দেওয়া হয়, কিন্তু ওইদিকে কোনো সিট ছিল না তিনজনের জন্য, তাই জন্য অগত্যা আমরা এদিকে এসেই বসলাম। ওর মনটা একটু খারাপ, কিছু করার নেই। আর আমার ছেলের খুব পছন্দের একটা ডিশ হচ্ছে ফিশ ফিঙ্গার, তো ওই ফিশ ফিঙ্গার নিয়ে বসেছে খেতে। তারপরে আমাদের মেন কোর্স আসলো। তো বেশি সময় লাগলো না, এত ভিড় হতে পারে কিন্তু খুব বেশি সময় লাগেনি সার্ভ করতে। খাবারের কোয়ালিটিও ছিল খুব ভালো। তো আর এখানে পেমেন্ট করতে হয় অনলাইনে, ফোনের মাধ্যমেই পেমেন্ট করতে হয়, কোনো বিল টিল দেয় না। তো এটা খুব ভালো একটা সিস্টেম। তারপরে আমরা রোবট দেখতে দেখতে বেরিয়ে চলে এলাম। বেরোনোর পরেও দেখছি যে এখনও লোক অপেক্ষা করে আছে কখন ওদের নাম্বার আসবে। বাড়িতে রাতের ডিনারের জন্য কিছু পার্সেল নেব, তো সেই কারণে এখানে পার্সেলটা একদম ঢোকার মুখটাতেই পাওয়া যায়। তো ওখান থেকে পার্সেলটা নিয়ে নিলাম, নিয়ে এবার ফিরবো বাড়ি। যাই হোক, সব কিছু মিলিয়ে ভালোই লাগলো। আমরা একটু গেলাম কৃষ্ণনগরে, আমাদের একটু কাজ ছিল। তো আমার ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভ্লগে। ততদিনের জন্য টাটা।